হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে আজকে এই welcome জানাচ্ছি। কেন বলো তো? কারণ আমাকে হাসি লাগছে, কিন্তু তোমাদেরকে হয়তো একটু ডিপ্রেশনে রয়েছে, কিন্তু ডিপ্রেশনে থাকলে তো হবে না। তোমাদের আজকে 7 তারিখ, আর মাত্র 6টা দিন তোমাদের সময় রয়েছে, কিন্তু এই 6টা দিন কি করে কাটছে আমি তোমাদের ফিলিংসটা বুঝতে পারি, কারণ আমি এক সময় ক্যান্ডিডেট ছিলাম। তাহলে পরীক্ষা যত আসে, দিন যত কাছে, তত কিন্তু মানে কোনো কিছু ইচ্ছে করে না, খেতে ইচ্ছে করে না, বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করতে ইচ্ছে করে না, পরিবারের সঙ্গে গল্প করতে ইচ্ছে করে। সবসময় একটাই আমাদের ফোকাস থাকে যে পরীক্ষার ক্ষেত্রে কমন পাবো কি না, এই ব্যাপারটা নিয়ে সবসময় আমাদের মাথায় কিন্তু ঘুরপাক খেতে থাকে। কিন্তু আমি বলে রাখি, চিন্তার কোনো কারণেই, যত চিন্তা করবে ডিপ্রেশনে যাবে, তত বেশি তোমাকে কিন্তু ডিপ্রেশনে নিয়ে যাবে, তাহলে পরীক্ষা কিন্তু খারাপ হয়ে যাবে। আমি তোমাদের বলেছি 70+ স্কোর হাসতে হাসতে করতে পারবে, কোনো চাপ নেই, অবশ্যই 72 কিন্তু পেয়ে যাবে। কি করে পাবে তার একটা আমি ভিডিও তোমাদের করে দিচ্ছি যে কোন সাবজেক্টেতে কত মার্ক ক্যারি করতে হবে। তাহলে কি চিন্তা না, আমাকে অনেকে বলো যে দাদা ভয় করছে কি করব না, ভয় কেন, কিসের ভয়, তুমি তো পেয়ে যাচ্ছ 70+, তো ভয় খাওয়ার কোনো কারণে কোনো স্কোপ তোমরা রাখবে না। কারণ পরীক্ষার ক্ষেত্রে আমি আবারও বলছি, একদম 70+ স্কোর করবে, যে কোনো ক্যাটাগরি হও না তুমি, রাউন্ডেই তুমি চান্স পেয়ে যাবে, এটা একদম 100% শিওর। তো যারা ডিপ্রেশন করছো, যারা ভয় করছো, আর মোটে ভয় নাই, একটা কথা শুধু মাথায় ঘোরফাক করাও যে একটা সিট এবারে তোমাকে নিতেই হবে, যে করে হোক একটা সিট কিন্তু তোমাদের অবশ্যই দরকার আছে। যদি তুমি এটা কথা ভাবো যে একটা সিট দরকার আছে, তাহলে কিন্তু তুমি পরীক্ষার ক্ষেত্রে ক্র্যাক করতে পারো। আমি আছি, ক্লাসগুলো দেখো, লাস্ট মুহূর্তে আমি বায়োলজির ওপর, ফিজিক্সের ওপর একদম নন স্টপ, কিন্তু এই যে তোমাদের 6 দিন রয়েছে না, বায়োলজি ফিজিক্সের ওপর নন স্টপ ক্লাস আমাদের চলবে। আর বাকি যে সাবজেক্টগুলো ছিল সেই সাবজেক্টগুলো ক্লাস অলরেডি পোস্টেড হয়ে গেছে, রিভিশন হয়ে গেছে, সেগুলো দেখে নাও। তাহলে লাস্ট মুহূর্তে এসে আমি সকলকে আবারও all the best, best of luck. পরীক্ষা ভালো হবে, কোনো চাপ নেই, কোনো টেনশন নেই, 70+ তুমি পেয়ে যাচ্ছ। তাহলে সকলকে আবার অল the best. একটা লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করো, টেলিগ্রামের সাথে জয়েন থাকো, লিঙ্ক ডেসক্রিপশন রয়েছে, তাহলে সব কিছু তুমি জেনে যাবে। Thank you, all the best, bye.